হঠাৎ করেই বৃষ্টি নেমে পড়লো, এখন আমি কি করব, কোথায় যাব? আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না, কি যে করি।
আর একা একা বাসায় ভাল লাগে না, কি যে করি, আর কিচ্ছু ভাল লাগে না, কিছু একটা করতেই হবে। আরে তোমাকে তো অনেকদিন পরে দেখলাম, তুমি কেমন আছো? আর তোমার কি হয়েছে? তোমার শরীরটা এত ভেজা কেন? কি হয়েছে তোমার?
আসলে তোমাকে কি বলবো, আমি আসতে সময় পথে অনেক বৃষ্টি শুরু হয়ে যায়, পরে আমি বৃষ্টিতে ভিজে একদম শেষ হয়ে গেছি। আসলে আমি তোমাকে কিছু বলতে চাই, তুমি কালকে একবার সময় করে আমার বাসায় আসবে তো? আমার স্বামী কালকে বাসায় থাকবে না, তুমি এসো কিন্তু মনে করে, হ্যাঁ ঠিক আছে? তাহলে আমি এখন যাই, কালকে তোমার সাথে বাসায় কথা হবে, আসবে কিন্তু মনে করে।
অবশ্যই আসবো, অবশ্যই আসবো, তুমি ডাকছো আর আমি আসবো না? কিন্তু তোমার স্বামী যদি ঝামেলা করে?
সেটা তোমাকে ভাবতে হবে না, আমি আছি তো। আর তাছাড়া সে অফিসে যাবে, সে বাসায় থাকবে না, ততক্ষণে আমাদের কাজ শেষ হয়ে যাবে। যাও চান্দু যাও, কালকেই তো আমি তোমার মজা দেখাবো। আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করো, কালকে তুমি আমার বাড়িতে আসো, কালকে তোমাকে মজা দেখাবো।
ওহ, কালকে আমি ওর বাসায় যাব, কত মজা হবে, ওর বাসায় গিয়ে কত মজা করব, কেউ থাকবে না। আজকে তোর বাসায় গিয়ে জমিয়ে আড্ডা হবে। ওহ, আজকে ড্রেস মেস সব কিছু ঠিকঠাক পরে এসেছি, ও আমাকে দেখে পছন্দ করবেই। তাহলে এখন সব দিক ঠিকঠাক দেখে টেখে চলে যাই ওর বাসায়, কেউ যেন না দেখে ফেলে।
আজকে তোর আসার কথা আছে, ও আসলে পরে ওকে দিয়ে আমার বাসার সমস্ত কাজ করিয়ে নিতে হবে, এভাবেই ওকে শিক্ষা দিতে হবে, তাহলে আর কোনোদিন আমাকে ডিস্টার্ব করবে না। আমার স্বামীকে ফোন দিয়ে বলে রাখি, যাতে ও একটু পরেই চলে আসে, তাহলেই না ওকে ধরতে পারবো, তাহলে ওকে দিয়ে সব কাজ করানো যাবে। তুমি চলে এসেছো, আসো আসো, আমি তোমার অপেক্ষাতেই আছিলাম।
হাচ্চু, হ্যাঁ আমি তো চলে এসেছি। তোমার স্বামী কোথায়? সে আবার বাসায় নেই তো?
তোমার কি মনে হয় সে বাসায় থাকলে আমি তোমাকে আসতে বলতাম? সে এখন বাসায় নেই, সে অফিস শেষ করে তারপরে আসবে।
কিন্তু সে যদি এখন চলে আসে তাহলে কি করব?
যদি সে চলেই আসে তাহলে তুমি ন্যাকড়া নিয়ে ঘরের দরজা জানালা সব মুছতে শুরু করে দিবা। তাহলে সে ভাববে আমি সিটি কর্পোরেশন থেকে ঘর টর মোছার জন্য লোক নিয়ে এসেছি। ঠিক আছে?
তোমার মাথায় আসলেই অনেক বুদ্ধি, তোমার বুদ্ধি কাজে লাগবে। কি গো, ওই ছেলেটাকে নতুন দেখছি, ও ঘর বাড়ি মুছতে এসেছে নাকি? দেখে তো তাই মনে হচ্ছে। কে ছেলেটা?
হ্যাঁ, আমি সিটি কর্পোরেশন থেকে একটা লোক নিয়ে এসেছি যাতে আমাদের ঘরের বিছনা, টেবিল, চেয়ার, দরজা, জানালা সব কিছু পরিষ্কার করে দিয়ে যায়। এর জন্য ওকে কিছু পেমেন্ট দিব আমরা।
দেখে তো মনে হচ্ছে কাজ ভালোই করছে। আচ্ছা ঠিক আছে, ওর কাজ শেষ হলে তুমি আমাকে ডাক দিও। হ্যাঁ।
শোনো, ও তো চলে এসেছে, এখন আমরা কি করব বলো? তুমি তাহলে এভাবেই করতে থাকো, তারপরে ও চলে গেলে পরে তুমিও চলে যেও, আবার কালকে আসবে প্রয়োজনে। হ্যাঁ।
আমাকে কি ওরা বেকুব বানাচ্ছে নাকি? বুঝলাম না তো কিছু। এত কাজ করলাম, 2 ঘন্টা ধরে কাজ করতেছি, তারপরেও এখনো বলে কি না করতে থাকো। ঠিক আছে, করতে থাকি, তারপরে সুযোগ পেলে ভাগবো এখান থেকে। তোমার না বন্ধু এসেছিল, সে না ঘর বাড়ি মুছতেছিল, কই গেল সে? তাকে ডাক দাও, তাকে কিছু টাকা দিয়ে চলে যেতে বলি। ডাক দাও তাকে।
আরে না, আমি তো তাকে এখানে কাজ করার জন্যই নিয়ে আসছি। তাকে দিয়ে ঘরের সব কাজ করব দেখে আমি এই প্ল্যানটা বানিয়েছিলাম। সে আমাকে খুব বিরক্ত করতো, এখন থেকে সে আমাকে আর বিরক্ত করবে না।
তোমার মাথায় তো আসলেই অনেক বুদ্ধি, কিভাবে মানুষকে শায়েস্তা করতে হয় তুমি তো খুব ভালোই জানো। ঠিক আছে, দেখে শুনে চলো।
কিরে বন্ধু, তোকে দেখে তো হতাশ মনে হচ্ছে, কি হয়েছে খুলে বল তো আমাকে।
আর তোর শুনতে হবে না, আমার যা হয়েছে হয়েছেই। এখন আমি বাসায় যাব, তারপরে যা হবে হবে। তবে বন্ধু একটা কথা বলে যাই, কোনোদিন কোনো এক্সের সাথে তার বাসায় যাবি না, খবরদার।